আমাদের লইয়া কাটা চলছে, দেখো বন্ধুরা, এই যে চারটে লইয়া বানানো হয়ে গেছে। এখন কিভাবে এই অল্প তেল দিয়ে আস্তে আস্তে করে হাত দিয়ে ঠেলে বড় করতে হবে। বড় হয়ে গেলে এটাকে আমাদের ঘরোয়া প্রেশার কুকারে দিয়ে দিতে হবে।
স্টার্ট।
এই যে আমাদের লোয়াটা বেলা হয়ে গেছে, টেনে টেনে একটু বড় করব। এই যে টেনে একটু বলিয়ে নিলাম, যাতে যেন দোকানের তান্দুরি রুটির মতন হয়। এবার দিয়ে দিলাম আমার গ্যাসের প্রেশার কুকারের উপরে। এভাবে করে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, যাতে যেন উপর পিঠটা যখন আগুনে সেকবো তখন যেন না পড়ে যায়।
আমি
এই হালকা হালকা ফুলছে আমাদের তান্দুরিটা, তান্দুরি রুটি। তো দেখুন, ঘরোয়া জোগাড় দিয়ে তান্দুরি রুটির তাওয়াটা বানিয়েছি।
আমরা এবার
তো দেখুন কেমন হচ্ছে।
কেমন হয় দেখতে।
আপনারাও যদি ভালো হয়ে থাকে তাহলে আপনারাও ঘরে বানানোর চেষ্টা করবেন। তো দেখা যাক কতদূর কি হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরুন। দেখুন বন্ধুরা, এখন এইভাবে করে ঘোরাতে হবে।
ঘুমা খাওয়ার সময় রেখে দেবো।
দেখুন হালকা হালকা কালার আসছে।
হয়নি কিছু। ও, তো বলিস নি যে খাবো না আমি?
এ দেখুন হালকা হালকা কালার আসছে বন্ধুরা।
ও,
এ দেখুন,
ও,
এখন এটাকে তুলে নিব। দেখা যাক তুলে গিয়ে পিছন সাইডটা কেমন হয়েছে।
পারবে না তো। আমি বালে এত বছর ধরে এই বাড়িতে আছি, তাই বাড়িতে কেউ না।
দেখো বন্ধুরা, পিছন সাইডটা খুব সুন্দর হয়েছে, একদম তান্দুরি রুটি দোকানের মতো এক ঘরোয়াভাবে বানানো। এখন এটাতে বাটার লাগানো হবে। যে বাটার লাগানো হচ্ছে।
তোমরা ভাগ যোগ করে খাই নিবা। হ্যাঁ,
দ্বিতীয়টাও এইভাবে যে করে নিচ্ছি। তো দেখুন কতদূর কি হচ্ছে। তো আমরা এটা করার পরে খাওয়ার পর্বে চলে যাব, দেখব খেতে কেমন হয়েছে। তো আপনাদের দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। এটা একদম তান্দুরি রুটির মতন স্পেস দিয়েছি, সেম তান্দুরি মতন বানিয়েছি। দেখা যাক এখন এটাকে উঠিয়ে দেখি কেমন কি হয়েছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর রং এসেছে, দেখেছো তোমরা? এই বন্ধুরা কত সুন্দর রং এসেছে দেখো। এই যে এখন খাওয়া স্টার্ট হচ্ছে, খাসির মাংস প্লাস তান্দুরি রুটি। তো দেখা যাক কেমন লাগছে খেতে।
সেই টেস্ট হয়েছে,
তো বন্ধুরা খেতে খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
তো এইভাবে ঘরে তান্দুরি রুটি বানানো যায়। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো সুন্দর হয়েছে। তো আশা করি আপনারা ঘরে ট্রাই করে দেখবেন কেমন হচ্ছে আপনাদের, তারপর কমেন্ট করে জানাবেন। Tata, bye bye. Like করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।